তখন নাকি কেউ ফোন ধরবে না, তখন কিন্তু ধরে নেওয়া হয় হয়তো এই লোকের কাছে কেউ টাকা পাবে।
হয়তো বা
ধরেন আপনার ফোন এখন বাজতাছে, আপনি দেখে দেখে উল্টা রাখতেছেন, ধরতেছেন না, তাহলে আমি দেখে কি ভাববো? কেউ আপনার কাছে টাকা পয়সা পাবে, সমস্যা আছে, এই জন্য আপনি ফোন ধরতেছেন না।
কোন একটা সমস্যা আছে,
ভাই আজকাল ঘটনা উল্টা হইলেও মানুষ ফোন ধরে না।
ওহ
ধরেন হের কাছে যে ফোন দিছে উনি তার কাছে টাকা পাবে, মানে যেই লোক ফোন দিছে উনি তার কাছে টাকা পাবে, উনি এখন ফোন ধরে না।
হ্যাঁ
ঘটনা হয়ে গেছে এখন এমন।
এমন গেছে,
আজকে একটা কথা বলি ভাই, বারবার বলার পরও আপনারা এই ভুলটা করেন। এই গাড়ির দাম যদি হয় 23 লাখ, আপনার কাছে যদি 23 লাখ টাকাই থাকে বাসায় বা ব্যাংকে, যদি আপনার কাছে টাকা থাকে, উড়ে কে কো কে কো এত দূরে কিনলে হরেন দেয় মানুষ বুঝি না, তাইলেই কেবল আপনারা যে কোনো গাড়ির বায়না করবেন।
তাহলে গাড়ি কিনবো। হ্যাঁ এই রাস্তা তো ভাই
একটা মানে দুঃখজনক ঘটনা, এই শোরুম মালিক যারা আছে তাদের সবার মনের একই দুঃখ, ভাই এই গাড়িটা কেরানীগঞ্জের এক ভাই আইসা বায়না করে গেছে, আবার বলে গেছে হে বলে আমার ভাই। কি ভাই বলছে?
বলছে আপনার খুব কাছের ভাই,
আমার খুব কাছের ভাই, কিন্তু আমি বাইরে চিনি না। এনিওয়ে চিনি না বলতে ওনার ফেস দেখি নাই, ধরে নিলাম আপনি আমার শুভাকাঙ্ক্ষী, তাহলে আপনি আমার শুভাকাঙ্ক্ষী হইয়া এই ধরনের কাম করলে আমার মান ইজ্জত থাকে।
ইজ্জত থাকে, এলাকার বদনাম থাকে,
ভাইয়ের কাছে এই গাড়িটা একজন বায়না করে গেছে 50,000 টাকা। 50,000 টাকা কিন্তু কম না, 50,000 টাকা।
অনেক টাকা।
অনেকে 1-2 লাখ টাকাও বায়না করে, কিন্তু বায়না করার পরে এই যে গেছে গেছে, এখন আর ফোন করলে কেউ ফোন ধরে না।
ফোন ধরে না,
আজকে গাড়ি এসে ডেলিভারি নেওয়ার কথা, কিন্তু ভাই যখন ফোন দিচ্ছে ওই লোক আর ফোন ধরতেছে না। এখন ভাই কি আজকে লাইভে এটা দেখাবে নাকি দেখাবে না, এই টেনশনে পড়ে গেছে।
অলরেডি তো 9-10 দিন হয়ে গেছে,
অলরেডি 10 দিন হয়ে গেছে, মানুষ আসছে গাড়ির জন্য, এরপরেও যেই দেখতে আসছে ভাই বলছে ভাই হাত দিয়েন না, এটা বেচা গাড়ি ভাই, এটা বেচা গাড়ি, এটা ধরে অন্যটা দেখেন।
মানা করছি। হ্যাঁ বেচা গাড়ি ভাই, অনেকটা দেখ।
তাহলে ভাই যদি এই কয়দিন এমনি এমনি আপনার জন্য এটা রাইখা দিতে পারে, আর আপনি এখন ফোন ধরেন না, এখন ভাই আমারে বলতেছে ভাই বলেন তো আমি কি মাজদা গাড়িটা আজকে লাইভে দেখাবো নাকি দেখাবো না? ওই বাইরে ফোন দিতেছি ফোন ধরে না, ফোনটা বাইর করেন, আমরা লাইভে আরেকবার ট্রাই করি, এটা হচ্ছে শেষ ট্রাই, এরপর আর ট্রাই করুম না ভাই, আমরা এটা লাইভে দেখাই দেবো, যাওয়ার হবে কি কন। আচ্ছা ফোন ঢুকাই দিছি অলরেডি
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেয়া।
ভাই, সংযোগ দেওয়া সম্ভব না এখন, এখন বন্ধ, মোবাইল বন্ধ করে রাখছে।
মোবাইল বন্ধ করছি,
ওই যে অনেকবার ফোন দিছে ভাই, এখন ফোনই বন্ধ করে দিচ্ছে। তাহলে দেখেন মাজদা গাড়িটা এই যে ভাই সুনু পাউডার দিয়া রেডি করে রাখছে, দেখছেন এই যে একদম রেডি। তাহলে গাড়িটা পুরো রেডি করে রাখছে, পলিশ টলিশ করে কাস্টমার আসবে আর শুধু একটা মোছা দিয়া ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে?
দিয়ে দিব বা শেষ,
তাহলে এখন কি অবস্থা হইলো বলেন? আপনি এখন ফোন ধরেন না, আজকে ডেলিভারি নেওয়ার কথা, আপনি এখন মানে নিবেন কি নিবেন না, ভাই আছে একটা মানে দুশ্চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে,
টেনশনে আছি। তা ওনার জন্য গাড়িটা আমি 7-8 দিন অলরেডি অপেক্ষা করছি।
মানে কাউরে দেখান নাই।
না
আচ্ছা যাই হোক, আমরা লাইভে দেখাই দিতেছি ভাই, আপনাদের আমাদের কিছু করার নাই, আপনি যেহেতু যোগাযোগ করতেছেন না, ফোন ধরতেছেন না, অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ
সো আপনি যদি এই গাড়ি বিক্রি করে ফেলেন আসলে অন্য জায়গায়, তাহলে আপনি কোনো দাবি দাবা করতে পারবেন না, এটা আমি লাইভে বলে দিলাম।
আপনার জন্য অলরেডি আমার হয়ে গেছে,
কারণ বায়নাকৃত টাকা Not refundable. এটা সবার শোরুমে একই সিস্টেম। আপনি বায়না করে যদি গাড়ি ক্যান্সেল করে দেন আর না নেন তাহলে ওনাদের লস হয়।
বিশাল লস হবে আমাদের।
এই 10 দিন আগে গাড়িটা যদি আপনার বিক্রি হয়ে যেত, এই টাকাটা দিয়ে আরেকটা গাড়ি কিন্তু আবার লাভ হইতো, ঠিক আছে?
আমি আর একটা গাড়ি কিনতাম, আবার একটা লাভ হইতো, ব্যবসা তো আমার এটা
যাই হোক, এটা কেউ করেন না, করেন না, করেন না, বারবার বলার পর আপনারা এটা করেন, করেন না ভাই। টাকা ফুল রেডি থাকলে বায়না করেন, আদারওয়াইজ করেন না।
করেন না, বেরোতো একটা মানে।
শুধু শুধু জয় ঝামেলা, বায়ে বায়ে হুদা মিশা কথাবার্তি, মোক্কা লাগালি দরকার কি?
হ্যাঁ
আচ্ছা, রাশেদ ভাইয়ের শোরুমে আসছি। আজকে রাশেদ ভাইয়ের শোরুমে কিন্তু চলবে মানে হুলুস্থুল অফার। রাশেদ ভাই তো এ হে অফারের নাম গন্ধ নাই, কখনোই অফার দেয় না ভাই, বেসে গাড়ি এক দামে, ঠিক আছে?
না, আমার আমি গাড়িও বেশি এক দামে, লাভও করি খুব সীমিত, এবং আমি যে প্রাইস দেই 10 জায়গায় ঘুরলেও আপনি ইনশাল্লাহ আশা করি যে এত কম রেটে পাইবেন না ইনশাল্লাহ।
জি ওকে। একজন লিখছে প্রতিটি শোরুম মালিকের উচিত বায়না করার পর নির্ধারিত সময় ধার্য করে দেওয়া। দিছে তো, সময় ধার্য করে দেয় ভাই, এরপরও হেরা ফোন ধরে না, আসে না।
আমি তো দিছি ভাই, ফোন ধরেন আসে না যায় না।
আচ্ছা যাই হোক, তাহলে আজকের লাইভ দেখা যেই গাড়ি কিনবেন এই লাইভের রেফারেন্স দিতে পারলে বা স্ক্রিনশট দিতে পারলে আপনি প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফারের টাকা এই 7 দিনের জন্য ফ্রি।
শুধু এই ভিডিও দেখা তো অনেক সময় আবার 10 দিন 15 দিন পর যায়, তখন হবে না।
না না, আজকে কি বার?
আজকে থেকে না, আজকে থেকে চান্দাত পর্যন্ত, মানে ঈদের, হ্যাঁ ঈদের পরে আর না,
7 দিন। ও 4 মাস পর্যন্ত। আচ্ছা আচ্ছা যান, হুলুস্থুল অফার ঈদের আগ পর্যন্ত। এই লাইভ দেখে যারা গাড়ি কিনতে আসবেন প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি। ওটা 40,000 লাগুক, 50,000 লাগুক, 60,000 লাগুক, মানে যাই লাগুক রাশেদ ভাই দিয়ে দিবে।
একদম যা লাগে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই হচ্ছে রাশেদ ভাইয়ের কাছ থেকে অনেক কষ্ট করে অফার আদায় করে নিছি।
আর ভাই মনে করেন না, আবার অনেকে মনে করতে পারে ভাই নাম ট্রান্সফারের টাকা লাগবে 40,000, আপনি কি আবার বাড়াইছেন? না,
না, আপনি আমাদের গত ভিডিও দেখবেন কত দাম বলছিলাম, ওই দামের সাথে মিলাই নিবেন, দাম বাড়ায়া অফার না।
ওই দামে আমি না,
রাশেদ ভাই এমনি এক কথার মানুষ, এক দামে গাড়ি বেছে। তারপর আমি আজকে আইসা ভাইয়ের কাছ থেকে অনেক কষ্টের রিকোয়েস্টে এই অফারটা আনছি আপনাদের জন্য, যেন নাম ট্রান্সফারের টাকাটা অন্তত আপনার গাড়ি কেনার সময় না লাগে।
ঈদ উপলক্ষে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো
অনেকেই গাড়ি কেনার পরে নাম ট্রান্সফারের এই 40,000 টাকাটা তার কাছে পাহাড় মনে হয়, থাকে না। অনেক সময় গাড়ি কেনার ভিতরে সব ইনভেস্ট হয়ে যায়, এরপর নাম ট্রান্সফার করতে সমস্যা হয়ে যায়। তো আপনারা সবাই আজকে লাইভ দেখে গাড়ি কিনতে আসলে নাম ট্রান্সফার ফ্রি পাইবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা এখন কোন দিক থেকে শুরু করবো? এই মুহূর্তে MA কার পয়েন্টে কি কি গাড়ি আছে চলেন দেখি।
ভাই আমরা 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 প্রথম আপনার হ্যাভেল দিয়ে শুরু করব।
হেবেল দিয়ে শুরু করবো। আচ্ছা, এক্সেলাটা দেখাবেন।
হ্যাভেলের পরে আছে আপনার মাজদা দেব। হ্যাঁ,
আচ্ছা, হ্যাভেল H2, এই গাড়িটা হচ্ছে আপনার অল্প টাকায় মসমসে ভাজা, না কি কয়, কম তেলে মসমসে ভাজা, বিষয়টা এরকম।
কম তেলে মসমসা বাজার এরকম 2020।
গাড়ির মডেল হচ্ছে 2020, 20 মডেলের একটা জিপ গাড়ি, যেটাতে সানরুফ আছে, সিট পাওয়ার আছে এবং ব্যাগডালাটাও তো মনে পাওয়ার না ভাই, এটা একটু লকটা খোলেন।
না
আচ্ছা, অল্প টাকার মধ্যে দেখেন কি কি পাবেন। গাড়ির মডেল হচ্ছে 20 এবং এটা ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। গাড়ির মাইলেজটাও অথেন্টিক, অনলি 37,000 কিলোমিটার চলছে। এবং এই গাড়িটা আপনার এসির পারফরমেন্স অনেক ভালো, গত সপ্তাহে দেখছিলাম, আজকে আর দেখাবো না। এই যে প্যানোরামিক সামনে উপরে কিন্তু মুন্ডুপ সানরুফ সবই আছে, সানরুফ আছে এবং মুন্ডুপ আছে। আমি গাড়িটা একটু স্টার্ট করি, হ্যাঁ আপনাদেরকে সানরুফটা খুলে দেখাই দিই, ঠিক আছে? এই দেখেন গাড়ি স্টার্ট করে দিছি। এবার আপনি উপরের দিকে তাকান, এটা কিন্তু আপনার এই যে এখানে দুইটা পার্ট আছে দেখেন, এই যে দুই ভাগ, এখানে আপনার এই যে এই দিকে এখানে চাপ দিলে কিন্তু আপনার এই যে মুন্ডুপটা খুলবে, দেখছেন? শুধু পর্দাটা খুলবে, উপরে গ্লাস কিন্তু খোলে নাই। এসি সাইডা শুধু এই পর্দাটা সরাই দিতে পারেন, ভাল লাগবে, ভিতর থেকে আকাশটা দেখা যাবে। কিন্তু আপনি যদি সানরুফ খুলতে যান তাহলে এইখানে আপনার মোচড় দিতে হবে। এই যে দেখেন, আমি একটু মোচড় দিছি, বাস মোচড় দিলেই সানরুফ খুলে যাবে। অল্প টাকার মধ্যে একটা চমৎকার গাড়ি, যেটার মধ্যে আপনি ওই যে 50 লাখ 60 লাখ টাকা 80 লাখ 1 কোটি টাকার গাড়ির যে ফিচার, সেই ফিচার পেয়ে যাবেন অনলি 25 লক্ষ টাকার গাড়িতে। গাড়িটা অনেক ফ্রেশ আছে, এটা আমরা গত লাইভে দেখাইছি, আজকে অত ডিটেলস দেখাইতাম না। আপনি দেখেন একদম ফ্রেশ, সিলিং দেখছেন একদম ফ্রেশ। এখানে একটা বড় ঘড়ি আছে, কাটা ঘড়ি, 37,000 মাইলেজের গাড়ি। এবার স্টার্ট বন্ধ করে দেই, পিছনে আসেন। রাশেদ ভাই, এটা রেজিস্ট্রেশন কত?
ভাই রেজিস্ট্রেশন 2021 সালে।
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি। এরপরে আবার আপনার সেন্সর আছে পিছনে, ঠিক আছে, ফুল বডি সেন্সর। আচ্ছা
গাড়িটা এখনো নতুনের গিরান,
হ্যাঁ, ভিতরে আপনার এখনো নতুনের স্মেল আছে,
একদম ফ্রেশ, কোনো এখন বাংলাদেশ কোনো হাত পড়ে না এখনো।
তাই?
জি
আচ্ছা আসেন, এই যে দেখছেন ভিতরে একদম ফ্রেশ, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ড্যামেজ হিস্ট্রি নাই।
না না না, অসম্ভব অসম্ভব।
আচ্ছা, 5 সিটার গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাই, আইসা দেখেন ভাল লাগবে। এই হচ্ছে চাবি, এই গাড়িটার চাবি কে নিতে চান এখনই কমেন্টস করে দেন। এবং এটা কিন্তু 1500 CC turbo engine, 1500 CC turbo charge engine, আবার মাইলেজও আপনি ভালো পাবেন।
Turbo engine, আপনি গাড়ি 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 চালায়ে আপনি খুব মজা পাইবেন, মানে এত সুন্দর মজা পাইবেন, এটা ভাষায় প্রকাশ করা যায় না
আচ্ছা ওকে হাসান ভাই, আপনাদের জন্য দোয়া রইল, সুন্দরভাবে লাইভ করেন, গরিব মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান, যারা গাড়ি কিনবে সময়ে সব সময় ভাই তাদের পাশেই থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি পাশে আছি। এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই? মনে যেন থাকে, নাম ট্রান্সফার কিন্তু ফ্রি।
ভাই।
এই ভিডিও দেখে যারাই আসবে নাম ট্রান্সফারে 40,000 টাকা আপনি দিবেন।
নামটা ফেরি আর ইনশাআল্লাহ আমি দিয়ে দিব।
ওকে, গাড়ির দাম কত বলেন?
আর গাড়ির দাম কিন্তু ভাই বাড়ায় চাওয়ার কোনো সুযোগ নাই, এটা কিন্তু একটু খেয়াল রাখেন।
হ্যাঁ,
এটা 25,50,000 টাকা, 50,000 টাকা।
25,50,000। আপনার শোরুমের ঠিকানাটা কি রাশেদ ভাই?
আমার ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের একটু আগে,
মানে মালিবাগ চৌধুরীপাড়া এসা আবুল হোটেলের পাশে একটা ল্যাবএইড হসপিটাল পাবেন, ল্যাবএইড হসপিটালের উল্টা পাশে।
ল্যাবএইডের অপোজিটে, হ্যাঁ মেন রোডে আমাদের শোরুমটা।
ওকে, প্রতিটা স্বপ্ন পূরণ হোক আপনার ভিডিওর মাধ্যমে। ফয়সাল রহমান ভাই, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য।
এই গাড়িটা নেওয়া আর একটা শোরুম থেকে একটা গাড়ি নেবে, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই,
মানে খুব বেশি দিন ইউজ হয় না এই গাড়িটা, ঠিক আছে?
না কোনো ডিফারেন্স নাই,
তো যাই হোক, এই গাড়িটা যদি নিতে চান 25,50,000 টাকা দিলে পাবেন, সাথে আপনার নাম ট্রান্সফার ফ্রি ফ্রি ফ্রি.
ফ্রি আছে ঈদ পর্যন্ত।
ওকে, নেক্সট একটা এক্সেলা দেখাই, মাজদা এক্সেলা। এটা মডেল হচ্ছে 2017, 49 সিরিয়াল, আর নাম্বারটা কত সুন্দর দেখেন, 1002।
2017 ভাই। এই গাড়িটা আপনার নাম্বার প্লেটটা খুলে ফেলাইলে এটা বলা যায় যে একদম রিকন্ডিশন গাড়ি।
তাই নাম্বার খুললে রিকন্ডিশন গাড়ির ফিল।
জি রিকন্ডিশন গাড়ি,
গাড়িটার কি সুন্দর আপনার পলিশ টলিশ করে রাখছে, এই যে ইয়া লাগা রাখছে, কি যেন কয় এটারে, কিট লাগায় রাখছে, খালি কাস্টমার আইবো আর মোছা দিয়ে দিয়ে দিব।
কিট লাগাই রাখছি। হ্যাঁ
আর সেই জায়গায় ভাই আমার এখন ফোন ধরে না। যাক, আপনাদের জন্য গাড়ি দেখাই দিতেছি, আপনারা আসেন, যোগাযোগ করেন, ওই ভাই না নিলে আপনারা নিয়ে যান। এটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন
2022-এর লাস্টে এবং এক বছর কিন্তু এটা তেলে চলা গাড়ি, অরিজিনাল।
মানে বলতে গেলে এক বছর গাড়ির বয়স, তেলে চলা গাড়ি, মাজদা এক জেলা 17 মডেলের গাড়ি, নাম ট্রান্সফার ফ্রি। গাড়ির দাম কত?
গাড়ির দাম 24,50,000 টাকা, 50,000 টাকা।
24,50,000 টাকা। এটা কিন্তু অকটেন চালিত গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ,
যারাই লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন।
এখনো পর্যন্ত ভিতরে কত সুন্দর গ্রাম দেখেন, দেখেন কি সুন্দর গ্রাম।
এখনো ভিতরে আসলে গ্রান আছে, একদম গ্রান আছে এবং গাড়িটা অনেক ফ্রেশ আছে, আপনারা ভিতরটা দেখলেই বুঝবেন।
আপনি একটা রিকন্ডিশনের সাথে আমার এটা ইয়ে করতে পারবেন,
একদম ইনট্যাক্ট, সিল প্যাক, আপনার হাওয়া দেওয়ার মেশিন আছে, এগুলা কখনো গাড়ি থেকে নামানোই হয় নাই, দেখছেন?
না মানে হয় নাই।
আর এটাও আলগি দেন, এটাও আলগি দেন, একটু বডিটাও দেখাই দেই। সবাই একটু লাইক দিয়েন, শেয়ার দিয়েন ভাই। গাড়ি যাদের এখনো কিনা হয় নাই দেখতে থাকেন, কোনো না কোনো লাইভে আপনি গাড়ি পাবেন। আপনারা তো পুরো ভিডিও দেখেন না মনে হয়, একটু একটু দেখতে বাইরে যান, এরপরে গাড়ি বিশ্রায় পান না, আর খালি আমার দোষ দেন। আচ্ছা, এই গাড়িটার দাম কত?
24,50,000 টাকা ফ্রি।
24,50,000 টাকা, নাম ট্রান্সফার ফ্রি। ওকে, এরপরে নেক্সট আমরা 17 মডেলের আরেকটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা ভায়োস।
টয়োটা ভাই,
টয়োটা ভায়োস, এটাও টয়োটা ব্র্যান্ডের গাড়ি, কিন্তু মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 17, ব্র্যান্ড নিউ আসছে।
এটা অসাধারণ একটা গাড়ি ভাই, একটা অসাধারণ গাড়ি, তেলের গাড়ি।
ভিতরে বিস্কিট কালার, 1500 সিসির গাড়ি, অসাধারণ তেলের গাড়ি।
মানে এত সুন্দর ফ্রেশ গাড়ি আপনার আমার জানা মতে এটা 2 বছর 3 বছর হাত দিতে হইব না ভাই।
রাশেদ ভাই, আমি একটা ইয়ে দিয়ে দিই, ওই যে আগে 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 দেখতাম এরকম করে মানুষ বলতো, হ্যাঁ ভাই আপনার যদি 17 মডেলের তেলের গাড়ি লাগে অবশ্যই চলে আসবেন মা car point, MA car point.
বলেন। M A car point, Malibagh Chowdhurypara.
এটা হচ্ছে আপনার মালিবাগ Chowdhurypara Abul হোটেলের পাশে।
মানে আপনি এত সুন্দর অনেক ফ্রেশ গাড়ি ভাই, আপনি 2-3 বছর
ভাই এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, দেখছেন? পুরো গাড়িটা বিস্কিট। যাদের এখনো গাড়ি কিনা হয় নাই, টেনশন নাই, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি গাড়ির মালিক হবেন। আমার ভিডিও যারা দেখছেন সবাই কোনো না কোনো দিন একদিন গাড়ির মালিক হবেনই হবেন। যান, আল্লাহর কাছে এই দোয়াই করি যেন এই ভিডিও দেখাগুলো সার্থক হয় এক সময়।
ইনশাআল্লাহ।
ভাইয়া এটাও তেলের গাড়ি, কত কত এটার দাম কত ভাইয়া?
জি, তেলের গাড়ি, অনলি তেলের। এটার দাম হচ্ছে 18,50,000 টাকা, 18,50,000 টাকা।
58 লক্ষ, ও 18 লক্ষ, সরি 18,50,000, সাথে নাম ট্রান্সফার ফ্রি।
জি, 50,000 টাকা না ফ্রি।
আচ্ছা, 17 মডেলের একটা এক্সিও দেখাই, 17, new shape, hybrid, projection, emergency brake সব আছে।
এক আছে। জি, new shape গাড়ি আপনার একদম রিকন্ডিশন, বাংলাদেশে মাইলেজ মাত্র 3,500,
আচ্ছা, এইটা হচ্ছে আবুল হোটেলের পাশের ফুটওভার ব্রিজ, আর এই যে রাস্তার ওই পাশে হইতেছে ল্যাবএইড। এই ল্যাবএইডের ঠিক অপোজিটেই রাশেদ ভাইয়ের শোরুম। শোরুমের নাম হইতেছে MA কার পয়েন্ট, ওই যে MA কার পয়েন্ট। এখানে ইউজড গাড়ি বিক্রি হয়, আপনার পুরোনো গাড়ি দিয়ে চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। আচ্ছা, এই গাড়িটা অনেক ফ্রেশ আছে, হ্যাঁ, এবং এসির অপশনও টাচ আছে।
ওভার ফ্রেশ ভাই,
রাশেদ ভাই শোরুমের গাড়িগুলো এসে দেখেন, আমার মনে হয় আপনাদের গাড়ি পছন্দ হবে 100%। ভাই কিন্তু এক কথার মানুষ, বেশি কথা কয় না, কম কথায় কিন্তু ভালো ভালো গাড়ি দিয়ে দেয়। এখানে কিন্তু আপনার গ্লাসগুলো অরিজিনাল পাবেন, লাইটগুলো অরিজিনাল পাবেন।
A to Z original, এটা A to Z যা আছে A to Z।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 20,50,000 টাকা, 50।
20 লাখ 50, 20,50,000 টাকা।
জি জি,
ওকে, এরপর একটা এক্সেল দেখাই, 2010-এর মডেল, খুবই গুড কন্ডিশন। এটা হচ্ছে আপনার টানা বডির গাড়ি, এত ফ্রেশ 10-এর গাড়ি।
এ বাংলাদেশে ওয়ান পিস
এটাতে আপনার এস ইয়া কি বলে smart key start, push start, 4 wheel drive, seat heater সব আছে।
বা এটা বাংলাদেশের আমার জানা মতে এটা বাংলাদেশের ওয়ান পিস। এত সুন্দর বডি আর এত সুন্দর গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 100 জি,
হ্যাঁ, এটা তেলের গাড়ি তো নাকি? মডেল কত? 10, 2010-এর মডেল, তেলের গাড়ি, নিশান এক্সট্রেল। চাকাগুলা দেখছেন, টায়ারগুলা দেখছেন, আলহামদুলিল্লাহ দামও কম পাবেন। রাশিদ ভাই, এক্সেলের দাম কত?
A to Z original গাড়িতে। এক্সরে দাম হচ্ছে 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা। 15 লাখ টাকা দিব। কোনটা? ভায়োসটা? ওরে না ভাই, 17 মডেলের গাড়ি, এত লাভ করলে ভাই বহুত কিছু করতে পারতো।
না হবে না ভাই, এত লাভ করলে তো ভাই বহুত কিছু করতে পারতাম ভাই, বহুত কিছু করা যেত ভাই। একটা গাড়িতে যদি এত লাভ হয় তাহলে তো ভাই একটা প্রিমিও আছে,
প্রিমিও, প্রিমিও কত মডেল?
প্রিমিও 2010
10-এর সিলভার কালারের প্রিমিও, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2013-তে।
13-তে,
10-এর মডেল, 13-তে, বিস্কিট কালার, ভিতরে হইতেছে বিস্কিট কালার।
বিস্কিট কালার ভিতরে।
হ্যাঁ, এটা চাবিটা একটু দেন, এই ফাঁকে আমি একটু এসির বাতাস খাই আসি। এদিকে রাশেদ ভাই, আপনার অফিস রুমটা একটু দেখাই দেই, আবার কোয়েন না বলে বা আমি এসির বাতাস খাইতে ভিতরে ঢুকছি।
হ্যাঁ ভাই দেখাই দেন। না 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 দেখাই দেন।
এটা হইতেছে রাশেদ ভাইয়ের অফিস রুম, এইখানেই আপনার রাশেদ ভাইয়ের সাথে এসে কথা বলতে পারবেন। ছোট্ট খাট্ট সিমসাম গুছানো একটা শোরুম, এবং এই যে দেখেন এখানে সবগুলো গাড়ি কিন্তু দেখা যায়, ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। আর এই হচ্ছে রাস্তা, আবুল হোটেলের পাশেই শোরুম, একদম ইজি লোকেশন, চলে আসেন ভাই।
জি ভাই,
আচ্ছা, তাহলে 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, প্রিমিয়াম সিলভার কালার, এই গাড়িটার প্রাইস কত ভাই?
অনেক সুন্দর একটা গাড়ি ভাই। এটা যারা ভাড়া চালাবে,
এক্সেলটা কি 17 লাখ টাকায় হবে? আরিফ ভাই বলতেছে, লিলিন ভাই।
না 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 না, এত এত ডিফারেন্স গাড়ি কেনা যায়?
ভাই আপনি আগে এসে গাড়ি দেখেন, পরে দাম।
গাড়ি দেখলে তো শান্তি ভাই।
আগে গাড়ি দেখেন, পরে দাম।
A to Z original.
Premier দাম কত?
প্রিমিয়াম দাম হচ্ছে আপনার 21 লক্ষ 50।
21 লাখ 50।
জি,
আচ্ছা, ডান পাশে আছে একটা টয়োটা রম, এটার আপনার প্রত্যেকটা গাড়ির লক কেন, আমরা এই পর্যন্ত যে কটা হাত দিলাম প্রত্যেকটাই লক।
তোমার বলছি যে সবগুলো
আচ্ছা, একটা একটা করে একটু লকগুলা খুলে রাখেন, এক একটা করে খুলে রাখেন। এই হচ্ছে টয়োটা রাম, ভাইয়া আনলক করে দেন, দিছেন?
নেন, করে দিছি।
আচ্ছা, এই দেখেন ডোর হচ্ছে পাওয়ার, ভিতর হচ্ছে বিস্কিট কালার।
ওটা খোলো,
হ্যাঁ, এবং এই দেখেন মাঝখানে নাই কোনো খুঁটি, মাঝখানে কোনো খুঁটি নাই। এটার অনেক বড় সুবিধা আছে, এটার ভিতরে মানে বড় সাইজের মালামাল, ফ্রিজ বা বড় কিছু আপনি একদম ভিতরে ঢুকাই দিতে পারবেন। দেখছেন এই সিটটা ভাঁজও করা যায়। 1500 সিসির গাড়ি, তাও আবার এটার ভিতরে করা আছে আপনার সিএনজি, ভাইয়া এলপিজি করা আছে।
এলপিজি করা ভাইয়া।
আচ্ছা, এলপিজি করা, টয়োটা রাম 11 মডেল। আচ্ছা, আরেকজন লেখছে 19 লাখ হবে, কোনটা 19 লাখ বলতেছেন বুঝলাম না। সিএইচআর দেখান ভাইয়া, সিএইচআরটা তো বিক্রি হয়ে গেছে, এই যে সিএইচআরটা।
না, এটা বায়না দিছে, এখন টাকা পাই নাই, ভদ্রলোক নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিবে 17 মডেল, আমরা দাম দিছিলাম 26 লাখ না কত?
26,50,000 টাকা।
26 লক্ষ 50 সিএইচআর।
ওই দিনকে বিক্রি হয়ে গেছে,
এটা ওই দিনই বায়না হয়ে গেছে, এখন শুধু ডেলিভারি বাকি।
ডেলিভারি বাকি।
আপনারা তারপর যোগাযোগ রাখেন, যদি ভাই ডেলিভারি না নেয় তাহলে পাইবেন।
যদি বিশুদ্ধারও যদি ওনার বলে দিছি, বিশুদ্ধ যদি ডেলিভারি না নেয় তাহলে এটা বিক্রি করে ফেলাবো।
আচ্ছা, মিলন ভাই বলছে আর কত দিলে ভায়োসটা দিবেন, লাইভেই বেচা কেনা হয়ে যাক। ভাই কত বলছেন ভায়োস? ও 17 লাখ বলছিলেন না ভাইয়া, ওইটা ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম কত?
হ্যাঁ, 18.50,
18 লাখ 50, সাথে আবার নাম ট্রান্সফার আছে কিন্তু।
নামটা ফ্রি।
18 লাখ 50, নাম ট্রান্সফার ফ্রি, তাহলে গাড়ির দাম পড়লো 18 লাখ 10।
10
আচ্ছা, রামের মডেল হচ্ছে 11 আর রেজিস্ট্রেশন হচ্ছে 17, এলপিজি করা, এটা কিন্তু আপনার খুবই ভালো গাড়ি এবং এটার কন্ডিশনটাও ভালো আছে।
17-তে একটা অসাধারণ গাড়ি ভাই, খুব ভালো ভাই।
আপনি মার্কেটের অন্যান্য টয়োটা রামের ফ্রেশনেস দেখা তারপরে এটাতে আইসা মিলায়া তারপরে দামাদামি করেন।
ওই কথা বলো,
আমার মনে হয় আমার চোখে দেখা 11 মডেলের সেরা টয়োটা রাম এই গাড়িটা।
কথা বলো।
দাম কত?
এটা দাম হচ্ছে 14,50,000 টাকা।
14,50,000 টাকায়। এরপরে আসেন, এখানে একটা নোয়া আছে, হাইব্রিড মডেল কত ভাই?
নোয়া আছে, হাইব্রিড মডেল 2014,
14 মডেল। ওকে, 14 মডেলের নোয়া,
একটা ব্যাংকারের গাড়ি, খুব পরিষ্কার গাড়ি।
ব্যাংকারের গাড়ি না?
জি, ব্যাংকারের গাড়ি, দুইটা অটো।
ডোর কি অটো? আচ্ছা, দুইটা ডোরই আপনার অটো। এই দেখেন, দুইটা ডোরই পাওয়ার, ক্যাপ্টেন সিট, তারপর আছে সেন্ট্রাল এসি, সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, এবং একদম কম দামে রাশেদ ভাই কিন্তু এই গাড়িটা দিবে, একদম কম দামে।
আমি সবসময় কম দামে দিয়ে দিই।
রাশেদ ভাই বলেন, এই যে আপনার নোয়াটা, এটা মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন
2019-এ।
2019-এ। এই গাড়িটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস হচ্ছে 21,50,000 টাকা।
দুই দরজায় পাওয়ার।
জি, ডাবল ডোর পাওয়ার, 50,000 টাকা।
আচ্ছা, 21,50,000 টাকা। নেক্সট আমরা চলে যাবো আমাদের পরবর্তী গাড়ির সামনে। এটা হচ্ছে একটা প্রিয়াস গাড়ি, যারা কিনতে চাচ্ছেন একদম পানির দামে একটা প্রিয়াস, 15 মডেল, 15 মডেল।
করকরা, একদম করকরা ভাই,
<laughs> আচ্ছা, এটা হচ্ছে 15 model, golden base colour, mileage অনেক ভালো, এবং এটা 1800 সিসির গাড়ি।
A to Z original, A to Z।
এক্সটেলটা fixed কত? এক্সটেলটা
ভাই আপনি আসেন, যদি আমার কিছু করা যায় আমি করবো ইনশাল্লাহ।
করে দিব, করে দিব ইনশাল্লাহ। 1800 সিসির গাড়ি, কিন্তু মাইলেজ অনেক বেশি পাওয়া যায়।
অনেক বেশি
প্রিয়াস এটা অনেক সস্তায় দিবে ভাই। মডেল হইতেছে আপনার 2015 না?
15 20-তে।
আচ্ছা, 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি 21,50,000 নাকি?
জি, 21,50,000।
21,50,000 টাকা। এরপরে আসেন একটা, ও আর তো আপাতত নাই না?
না না, আপাতত আর দেখাবো না।
আচ্ছা যাক, যে কটা দেখাইছি এই কটাই মোটামুটি আইসা দেখেন, গাড়ি ভালো আছে, দামও কম আছে। এটা দেখাইছি। এটা হচ্ছে 17 মডেলের ভায়োস, যেটা নাকি আপনার 17তেই রেজিস্ট্রেশন, এবং বিস্কিট কালার ইন্টেরিয়র, নাকা মিসির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, বেজ কালার গাড়ি অনলি। আর এটা দাম ভুলে গেছি, দাম 18,50,000 টাকা।
18.50
ওকে, তাহলে আপনারা আসেন MA car point, Malibagh Chowdhurypara, Abul হোটেলের পাশে, ল্যাব এডের উল্টা পাশে।
উল্টা পাশ।
বেশি কথার দরকার নাই ভাই, যা বলছি এতেই এনাফ। ভালো গাড়ির জন্য বেশি কথা বলা লাগে না, আর আপনিও কম কথা বলেন, বেশি কথা বলার মানুষ না।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
আপনি আসেন, গাড়ি দেখেন, ভালো লাগলে ভাই অবশ্যই আপনাকে কমাই দিয়ে দিবে।
আল্লাহ ভরসা। হ্যাঁ ইনশাল্লাহ,
Thank you সবাইকে, ভালো থাকেন, আর ভালো ভালো বেশি বেশি ভিডিও দেখেন, ভালো ভালো কমেন্ট করেন।
বেশি বেশি শেয়ার দিয়ে দিয়ে।
আল্লাহ হাফেজ।